হ্যালো দাদা ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ প্রতিদিনের মতো সেই খেলার খবর নিয়ে আপনাদের সামনে আসছি। কিছু বিনোদন দেব এবং কিছু সত্য ঘটনা তুলে ধরব। সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু অনেক অনেক মজার খবর আছে। তো যাই হোক, আমরা মেইন খবরে চলে যাই। বন্ধুরা, আজকে 8টা 30 মিনিটে যে বাংলাদেশ বনাম ইন্ডিয়া, মানে দাদাদের সাথে যে খেলা, সেই খেলাটা আজকে কিন্তু শুরু হতে যাচ্ছে আর কিছুক্ষণের ভিতরেই। তো এখানে কিন্তু আপনারা জানেন কিনা জানি না, তারপর আবার বলি, ভারতের স্পিন বোলার অশ্বিন, একটা সময় তারে খুব ভালোবাসতাম, তার খেলা পছন্দ করতাম, কিন্তু এই এশিয়া কাপে বাংলাদেশকে নিয়ে যে সে যে কি মন্তব্য করছে, সেই মন্তব্যের কারণে ওর মতো প্লেয়ার আমার পায়েও মুছি না, ওর মতো প্লেয়ার আমার আর কোনো দাম নেই। কারণ সে বলছে যে সে নাকি বাংলাদেশ টিমকে গোনায় ধরে না, এবং সে এও বলছে যে বাংলাদেশ প্রথম রাউন্ডেই বাদ হয়ে যাবে এবং বিশাল ব্যবধানে বাদ হয়ে যাবে, একটা টিমের সাথে হয়তো তারা জিততে পারে, এইরকম কথাবার্তা তার কাছ থেকে আসলে আমরা শুনছি। এতদিন জানতাম সে একজন অভিজ্ঞ খেলোয়াড়, ভালো মানের একজন খেলোয়াড়। একজন ভালো মানের খেলোয়াড়, অভিজ্ঞ খেলোয়াড়ের কাছ থেকে কিন্তু এই ধরনের কথা আসলে কখনোই আশা করি না, কখনোই রেসপেক্ট করি না। কিন্তু সে এতভাবে হেয় করে বাংলাদেশকে কথা বলছে যে আসলে আমি তাকে কি বলবো, আমি তো তার মতো আসলে ছোট লোক না যে তাকে একটা কিছু বলবো। আমি বলবো একটাই যে দাদা, আপনি যে কথাগুলো বলছেন সে কথার কিন্তু দাঁত ভাঙা জবাব আমাদের বাংলাদেশের প্লেয়াররা কিন্তু ঠিকই দিয়েছে। আপনি এবার কিন্তু বাংলাদেশ আসলেই কিন্তু ফাইনাল খেলবে, সে ফাইনালটা কিন্তু আপনাদের সাথেই খেলবে দাদা। দাদা, আজকেও কিন্তু আপনাদের সাথেই বাংলাদেশ খেলতেছে। বাংলাদেশ কিন্তু তাদের নিজের যোগ্যতা দিয়েই কিন্তু আজকে কিন্তু এই সেমিফাইনাল বা কোয়ার্টার ফাইনাল যাই বলেন না কিন্তু সেই রাউন্ডে কিন্তু খেলতেছে। দেখুন, তাদের যোগ্যতা দিয়ে তারা কিন্তু 4টা পয়েন্ট নিয়েই কিন্তু ভালোভাবেই উঠছে। হয় শ্রীলঙ্কা মাঝখানে একটা উসিলাই ছিল, আর কিছুই বলবো না। তো সেইখান থেকে দাদারা যে আসলে যে কথাগুলো বলছে, দাদারা কি বাংলাদেশের লোক কি কখনো হারে নাই?
বিশাল ব্যবধানে কি কখনো হারে নাই? হ্যাঁ, তাদের সাথে আমরা অনেকটা হারছি, কিন্তু সেই আগের বাংলাদেশ আর এখন বাংলাদেশ তো আর এক না দাদা। দাদা, সেটা তো আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনারা এতভাবে হেউ করে কথা বলবেন আমাদের 18 কোটি বাংলাদেশের খেলোয়াড়দেরকে নিয়ে, আর আমরা তো বসে থাকবো না দাদা। দাদা, আমরা কিন্তু দাঁত ভাঙার জবাব অলরেডি দিছি এবং সামনে প্রত্যেকটা ম্যাচই কিন্তু দাদা দেবো। দাদা, এটা কিন্তু পাকিস্তানের টিম না দাদা। পাকিস্তান আপনাদের সাথে যাই কি খেলছে জানি না, এটা কিন্তু বাংলাদেশের সাথে কিন্তু খেলতে যেতে হবে রে দাদা। দাদা, বাংলাদেশ যদি কোনো মতে 170 কি 80 করে দাদা, দাদা আপনাদের কিন্তু সেইটা নেয়ার মতো কিন্তু অ্যাবিলিটি নাই, কারণ বাংলাদেশের কিন্তু সেই রকম মানের কিন্তু বলার আছে রে দাদা। দাদা, দাঁত ভাঙা জবাব দেবো কিন্তু দাদা। দাদা, আমাদের কিন্তু হারানোর কিছু নাই, আপনাদের হারানোর আছে, কারণ আপনারা কিন্তু একটা বড় টিম। এটা মাথায় রেখে বাংলাদেশ টিমের সাথে কিন্তু খেলাতে নামবেন। 18 কোটি বাঙালিদের সাথে কিন্তু খেলতে হবে আপনাদের দাদা। দাদা, কথাবার্তা বুঝে শুনে কবেন, পরবর্তীতে বাংলাদেশের সাথে কিন্তু লাগতে আসবেন না দাদা। দাদা, কনফার্ম থাকেন, আমি এখন এই মুহূর্তে জোর গলায় বলতে পারি, বাংলাদেশ জিতবে, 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 ভারতকে হারাবে, হারাবে। এবং এটাও কনফার্ম থাকেন যে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল ট্রফি নেবে এবং ফাইনাল খেলবে, এইটাই দাদারা চাইছেই দেখবেন। তো যাই হোক, দাদাদের সাথে আমি আর বেশি কিছু বলবো না বন্ধুরা। একটা কথাই বলবো যে 18 কোটি বাঙালি আমরা, আমরা জাতীয় বাংলাদেশের টিমের সাথে, বাংলাদেশের সাথে মিলেমিশে আমরা আছি। বাংলাদেশ হারলে আমরা হারি, বাংলাদেশ জিতলে আমরাও জিতি। তো বেশি বাড়াবো না বন্ধুরা। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। আজকে বন্ধু সবাই ভালো থাকবেন।